আপনি কি জানেন প্রতিদিন আপনার স্বপ্নগুলো অন্য কারো অফিসে বন্দী হয়ে মারা যাচ্ছে? আর শুধু তাই নয়, আপনি হয়তো এও জানেন না যে আপনার প্রতিভা দিয়ে আপনি শুধু চাকরি নয়, একটা সাম্রাজ্যও করতে পারেন। নমস্কার, আমি সুব্রত, motivator subrata চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কর্মে স্বাধীনতা আমরা প্রায় সকলেই চাই, তবে আশ্চর্যের বিষয় হলো চাকরি আমাদের কখনোই তা দিতে পারবে না জেনেও আমরা বেতনভোগী চাকর হওয়ার লক্ষ্যে ইঁদুর দৌড় দৌড়াই। আমরা খুব ভালো করেই জানি চাকরি আমাদের একটা নির্দিষ্ট বেতনে সীমাবদ্ধ রাখে। সে আমরা যতই বুদ্ধি কাজে লাগাই বা পরিশ্রম করি না কেন। কিন্তু একবার ভাবুন তো সেই মানুষটির কথা যিনি আমাদের চাকরিটা দিয়েছেন। তিনি আমাদের বুদ্ধি, কর্মদক্ষতা এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে কিভাবে দিনের পর দিন সম্পদের পাহাড় বানিয়ে চলেছে, আর আমাদের প্রাপ্তি সে বেতন নামের সামান্য কিছু অর্থ। চাকরি করতে করতে জীবন চলে যায়। সকাল ৯টা থেকে রাত ৯টা বসের জন্য পরিশ্রম করতে করতে কখন যেন নিজের অজান্তেই আমরা বৃদ্ধ হয়ে যাই, আর নিজেদের সকল ভালো লাগাগুলোকে নিজেদের মনের মধ্যেই গলা টিপে হত্যা করে ফেলি। কর্মক্ষেত্রে আপনি যতই ভালো কাজ করুন, ভালো মন্দের সিদ্ধান্ত নেয় অন্য কেউ। আপনার স্বপ্ন, আপনার আইডিয়া, আপনার স্বাধীনতা সবই অন্য কারো হাতে। ভাবুন তো, যদি একদিন আপনার সন্তান জিজ্ঞাসা করে, বাবা তুমি এত ব্যস্ত কেন? আপনি কি উত্তর দেবেন? যে আপনি অন্য কারো স্বপ্ন পূরণে নিজের সবথেকে মূল্যবান সম্পদ, যা পৃথিবীর সমস্ত ধনসম্পদ দিয়েও কিনতে পাওয়া যায় না, সেই সময়কে সামান্য বেতনের বিনিময়ে বিকিয়ে দিয়েছেন। বন্ধুরা, চাকর থেকে মালিক হওয়াটা কোনো জাদু নয়, এটা একটা যাত্রা। এবং এই যাত্রা শুরু হয় একটাই সিদ্ধান্ত দিয়ে, সেটা হলো আমি আমার সময়, প্রতিভা আর শক্তি আমার নিজের জন্য কাজে লাগাবো। চলুন, মালিক হওয়ার জন্য যে তিনটে জিনিস সব থেকে বেশি জরুরি সেগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমত, মানসিক পরিবর্তন। শ্রমিক হিসেবে কাজ করা খারাপ নয়, কিন্তু সারা জীবন শুধু ঘাম ঝরিয়ে অন্যের স্বপ্ন পূরণ করাটাই কি সঠিক সিদ্ধান্ত?
পরিবর্তন শুরু হয় মনের মধ্যে থেকে। যেদিন একজন শ্রমিক মানসিকভাবে সংকল্প নেয় যে আমি আর মজুর থাকব না, যে কোনো উপায়েই আমাকে মালিক হতে হবে, সেদিন থেকেই তার ভাগ্য পরিবর্তনের পথ খুলে যায়। মানসিক পরিবর্তন মানে শুধু ভাবনার পরিবর্তন নয়, বরং কাজের ধরন, সিদ্ধান্ত নেওয়ার সাহস এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে গ্রহণ করা। মালিক হতে হলে প্রথমে নিজের ক্ষমতা ও সময়ের মূল্য বোঝা, নতুন দক্ষতা শেখা এবং নিজের জন্য সুযোগ তৈরি করা শিখতে হবে। কারণ মালিক আর শ্রমিকের মধ্যে আসল পার্থক্যটা টাকা নয়, বরং মানসিকতার। মনে রাখবেন, আপনি যতক্ষণ অন্যের জন্য কাজ করছেন ততক্ষণ স্বপ্নটা অন্যের, কিন্তু যখন নিজের জন্য কাজ করতে শুরু করবেন তখন থেকেই আপনার যাত্রা শুরু হবে শ্রমিক থেকে মালিক হয়ে ওঠার পথে। তাই প্রথমে নিজের ভেতরে বিশ্বাস তৈরি করুন যে আপনিও পারবেন। দ্বিতীয়ত, শেখা ও পরিকল্পনা করা। শ্রমিক থেকে মালিক হওয়া শুধু ভাগ্যের খেলা নয়, এটা শেখা ও পরিকল্পনার ফল। একজন শ্রমিক প্রতিদিন কঠোর পরিশ্রম করে, কিন্তু যখন সে কাজের ফাঁকে নতুন কিছু শেখা শুরু করে, যেমন ব্যবসার কৌশল, হিসাব রাখা বা নতুন কোনো দক্ষতা, তখনই তার দিগন্ত বদলাতে শুরু করে। শেখা মানে শুধু বই পড়া নয়, বরং অভিজ্ঞদের কাছ থেকে জ্ঞান নেওয়া, ভুল থেকে শিক্ষা নেওয়া এবং প্রতিদিন একটু একটু করে নিজের ক্ষমতা বাড়ানো। কিন্তু শেখার পরেই আসল কাজ হলো পরিকল্পনা করা। পরিকল্পনা ছাড়া স্বপ্ন কেবল কল্পনা হয়ে থাকে। একটি স্পষ্ট রোডম্যাপ, সঠিক সময় পদক্ষেপ আর ধৈর্য, এগুলোই শ্রমিককে মালিকে রূপান্তরিত করে। মনে রাখবেন, আপনার পকেটে টাকা কম থাকতে পারে, কিন্তু যদি মস্তিষ্কে জ্ঞান আর হাতে সঠিক পরিকল্পনা থাকে, তাহলেই গড়ে উঠতে পারে আপনার নিজের সাম্রাজ্য। তাই ব্যবসা, বিনিয়োগ, মার্কেটিং এগুলো শিখুন। তৃতীয়ত, ছোট থেকে শুরু করা। প্রতিটি বড় যাত্রা শুরু হয় ছোট এক পা ফেলে। আজ আপনি শ্রমিক, এটাই শেষ নয়, বরং শুরু।
অনেক সফল মালিক একদিন ছোট দোকান, একটি যন্ত্র কিংবা মাত্র কয়েকশো টাকা দিয়ে যাত্রা শুরু করেছিলেন। ছোট থেকে শুরু মানে সীমাবদ্ধতা নয়, এটা আপনার পরীক্ষা ও শেখার সময়। এখানে আপনি ভুল করতে পারবেন, ঝুঁকি নিতে পারবেন এবং ধীরে ধীরে নিজের দক্ষতা ও আত্মবিশ্বাস তৈরি করতে পারবেন। তাই বড় হওয়ার আগে ছোট জায়গায় জিততে শেখা জরুরি। ছোট থেকে শুরু করা আপনাকে নম্র রাখে, শক্ত করে আর সঠিকভাবে বড় হওয়ার ভিত্তি করে দেয়। আজকের এই ছোট পদক্ষেপই একদিন আপনাকে আপনার নিজের সাম্রাজ্যের চেয়ারে বসাবে। আপনি ইতিহাস ঘাঁটলে দেখতে পাবেন বড় বড় ব্যবসায়ীরা একসময় ছোট উদ্যোক্তা ছিলেন। তারা চাকর ছিলেন না, তারা নেতা ছিলেন। আপনার জীবন বদলাতে অন্য কেউ আসবে না, আপনাকেই আপনার সেরাটা প্রয়োগ করে নিজের জীবন বদলাতে হবে। তাহলে আজই ঠিক করুন, আপনি শুধু বেতনভোগী চাকর থাকবেন নাকি নিজেকে মালিক হিসাবে রূপান্তরিত করে নিজের সম্পদ তৈরি করবেন। আমার এই ভিডিওগুলো আপনার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।